দেখুন বন্ধুরা, এই সমস্ত মিষ্টি কুমড়োর চপগুলো ভেজে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ লাগবে। এই দেখুন, আপনাদের বাড়িতে যদি মিষ্টি কুমড়ো থাকে তাহলে কিন্তু এইভাবে চপ বানিয়ে একবার হলেও খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই মিষ্টি কুমড়োর চপটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহী। বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে চপ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন, হাতে একটা মিষ্টি কুমড়ো নিয়েছি। এই মিষ্টি কুমড়োটা দিয়ে একদম মুচমুচে চপ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে এখন রান্নাঘরে চলে যাই। এই মিষ্টি কুমড়োটা এখন আমি কেটে নেব। আর এই দেখুন কত সুন্দর কুমড়োটা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই দেখুন, এখন আমি এই কুমড়োটা কেটে নেব। দেখুন কালারটা কত সুন্দর, মিষ্টি সেন্ট বেরিয়েছে। আমার এইটুকু মিষ্টি কুমড়ো হলেই হয়ে যাবে, আর এইটুকু লাগবে না। এখন এইভাবে পিস করে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে ধুয়ে নেব। আর মিষ্টি কুমড়োর চপ বানাতে গেলে প্রথমেই গোটা এইভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে, আর কেটে কিন্তু ধোয়া যাবে না। এই দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এখন আমি এগুলো কেটে নিব। এই চপ বানানোর জন্য একদম পাতলা করে কেটে নিব। এই দেখুন, সমস্ত মিষ্টি কুমড়োগুলো কেটে নিয়েছি। আর এই দেখুন এরকম পাতলা করে কিন্তু কেটে নিতে হবে। এখন এই চপগুলো ভাজার জন্য একটা বেটার বানিয়ে নিতে হবে। তার জন্য নিয়ে নিলাম চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে বেসন ব্যবহার করতে পারেন, আমি বেসনটা দিলাম না। দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা বেটার বানিয়ে নিব। সমস্ত উপকরণ দিয়ে এরকম একটা বেটার বানিয়ে নিয়েছি। এই দেখুন, বেশি পাতলাও না আর খুব ঘনও না, ঠিক এইরকম করে একটা বেটার বানিয়ে নিতে হবে। বেটারটা বানানো হয়ে গেছে। এখন আমি চপগুলো ভেজে নিব। চপগুলো ভাজার জন্য কড়াতে তেল দিয়ে দেব। সাদা তেল আর সর্ষের তেল দুটো একসাথে মিশিয়ে দিব, তার কারণ সাদা তেলটা আজকে আমার কাছে কম আছে, শেষ হয়ে গেছে, তার জন্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিব। তেলটা গরম হতে হতে এদিকে যে আমি মিষ্টি কুমড়োগুলো কেটে রেখেছি, এগুলো এই বেটারে আমি দিয়ে দিব। দিয়ে এভাবে বেটার লাগিয়ে নিব প্রত্যেকটা মিষ্টি কুমড়োতে। তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে মিষ্টি কুমড়োতে যে আমি বেটার লাগিয়েছি এগুলো আমি এক এক করে দিয়ে এই চপগুলো ভেজে নেব। কড়াতে দেওয়া হয়ে গেছে। এখন আমি হালকা আছে, মানে মিডিয়াম আছে, আমি চপগুলো ভেজে নিব। চপগুলো একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব।
এই উল্টো পাল্টা করে চপগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, উল্টো পাল্টা করে চপগুলো ভেজে নিয়েছি আর চপগুলো কালারটা কত সুন্দর হয়েছে, এই দেখুন, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে চপগুলো। এখন আমি চপগুলো এই উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই দেখুন ভাজা হয়ে গেল। আর বাকি চপগুলো আমি এইভাবেই ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই সমস্ত মিষ্টি কুমড়োর চপগুলো ভেজে নিয়েছি আর এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ লাগবে। এই দেখুন, আপনাদের বাড়িতে যদি মিষ্টি কুমড়ো থাকে তাহলে কিন্তু এইভাবে চপ বানিয়ে একবার হলেও খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই মিষ্টি কুমড়োর চপটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।